যোগদান এবং আমার সাথে যারা এই ধর্মনিরপেক্ষতার জন্য এবং আমাদের গণতন্ত্রের জন্য যে লড়াই, সেই লড়াইয়ের আরও বেশ কিছু সাথী যারা সামাজিক কর্মী ছিলেন, সমাজকর্মী ছিলেন, তারাও আজকে যে কংগ্রেসে যোগদান করলেন, এই কর্মসূচিতে আপনারা সকলেই যারা এসছেন তাদের সকলকে অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা জানাই। খুব লম্বা কিছু বলার নেই, আমার একটা লিখিত বিবৃতি আছে, মিডিয়ার বন্ধুরা যদি চান এটা আপনারা কালেক্ট করতে পারেন। আমরা জানি যে কানাইয়া কুমারের কথা শোনার জন্য, বক্তব্য শোনার জন্য আমিও নিজেও উৎসুক হয়ে আছি, তাই আমি খুব লম্বা বলবো না। দুটি কথা খালি বলতে চাই। প্রথম কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গে এবং ভারতে আজকে সব থেকে যে বড় বিপদটা আমাদের সামনে আছে একটা দেশ হিসাবে, একটা সমাজ হিসাবে, যে আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের মাধ্যমে যে দেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সংবিধানটা তৈরি হয়েছিল, গান্ধী, জওহরলাল নেহরু, বি আর আম্বেদকর থেকে আরম্ভ করে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা তারা মিলে যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নটাকে সাকার করার জন্য যে সংবিধানটা তৈরি হয়েছিল, এই প্রথমবারের জন্য এমন একটা সরকার, এর আগেও চেষ্টা করেছিল তারা, কিন্তু তখন কোয়ালিশন সরকার ছিল বাজপেয়ীর আমলে, কিন্তু এই মোদী সরকার তারা এই সংবিধানটাকেই কিন্তু ধ্বংস করতে চায় বারবার। তারা আজকে নাসির হোসেন বললেন, আজকে কেন এরকম হবে আমাদের দেশে, যেই দেশের সংবিধানে আছে যে প্রতিটা মানুষের নিজের নিজের ধর্ম পালন করার ফান্ডামেন্টাল রাইট আছে, এটা guaranteed by the Indian Constitution, সেখানে কেন একটা ধর্মকে টার্গেট করে এমন আইন পাশ করা হবে যাতে সেই ধর্মাবলম্বী 70 বছর ধরে এখানে ওয়াকফ সম্পত্তি কিভাবে ম্যানেজ হবে, সেটা ওয়াকফের আইনে আগে ছিল যে সেটা কিভাবে হবে, এবং সেখানে যেই সম্প্রদায়ের সেই সম্পত্তি সেই সম্প্রদায় তাকে নিয়ন্ত্রণ করবে, সেই সম্প্রদায় তাকে পরিচালনা করবে, এটা সাংবিধানিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট। সেই আইনটাকে এরা বদলানোর চেষ্টা করেছে এবং গোটা দেশে বলেছে যে কি করছি না, মুসলমানদের ভালোর জন্য করছি। ভাবুন, নরেন্দ্র মোদী মুসলমানদের ভালোর জন্য করছে, আপনি আগে হিন্দুদের ভালো করুন না, আগে আপনি হিন্দুদের ভালো করুন। হিন্দুর যে এই যে বেকার ছেলে সব ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, কারোর চাকরি নেই, বাকরি নেই, মজদুর যারা গায়ে গতর খাটে সেই শ্রমিকদের মজুরি কমে যাচ্ছে, কৃষকরা দাম পাচ্ছে না তার ফসলে, তাদের ভালো করুন, হিন্দু কৃষকদের ভালো করুন আগে। আপনাকে মুসলমানদের, আপনি কিরকম মুসলমানদের ভালো করেন সেটা 2002-তে গোটা পৃথিবী দেখেছে, গোটা বিশ্ব দেখেছে। আপনাকে মুসলমানদের ভালো করতে হবে না। এবং